আপনি কি আপনার বাসার সিলিন্ডার নিয়ে ভয়ে দিন পার করছেন? কেননা গবেষণায় বলছে প্রায় প্রতি মাসে ১০০রও বেশি রোগী ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে ভর্তি হয়। না জানি কখন বিস্ফোরণের মতো দুর্ঘটনা ঘটে যায়। এই ধরনের ভয় হওয়াটাই স্বাভাবিক। তাই ভয়কে জয় করতে পরিবারের নিরাপত্তায় একেবারেই অবহেলা করবেন না। গ্যাস সিলিন্ডারের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা করবে ডেনমার্কের গ্যাস সেফটি রেগুলেটর ডিভাইস। গবেষকরা বলে সিলিন্ডার বিস্ফোরণের কারণ লিকেজ, আর এই গ্যাস সেফটি রেগুলেটর ডিভাইসটি সেন্সরের মাধ্যমে যে কোনো লিকেজ শনাক্ত করে গ্যাস সাপ্লাই বন্ধ করে দেয়। ফলে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনার ঝুঁকি থাকে না। তবে ঝুঁকি এখনও থেকে যায় যদি আপনি নকল পণ্য বেছে নেন। বাজারের দেখতে একই রকম, কিন্তু কিছুটা কম দামে পাওয়া নকল পণ্য অনেকেই বিক্রি করছে। অল্প কিছু টাকা বাঁচানোর জন্য যদি আপনি পণ্যগুলো কিনেন, তবে আপনি আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে ঝুঁকি নিচ্ছেন। তাহলে কিভাবে চিনবেন আসল পণ্য? আমাদের আসল পণ্যের উপর ডেনমার্কের খোদাই করা ব্র্যান্ডিং থাকবে, যা আপনি পণ্য হাতে পাওয়ার পরে সহজেই পরীক্ষা করে নিতে পারবেন। পরিবারের একজন দায়িত্বশীল ও সচেতন সদস্য হিসেবে এখনই অর্ডার করুন ডেনমার্কের খোদাই করা গ্যাস সেফটি রেগুলেটর। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।